Latest update, আমরা প্রায় 1 ঘন্টা খোঁজাখুঁজির পরেও কোথাও কোনো রুম পেলাম না।
না আসলে ভালো হতো।
बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है senorita.
Welcome, welcome, welcome to Travel with Nilanjan. আগের পর্বে আপনাদের দেখিয়েছি কিভাবে কার্শিয়াংয়ের সাইট সিন সেরে বাতাসিয়া লুপ ঘুরে আমরা দার্জিলিংয়ের মলে পৌঁছেছিলাম। দার্জিলিংয়ে এসে এমন নিউ মার্কেটের মতন ভিড় পাবো কল্পনাও করতে পারিনি। পায়ে হেঁটে যতটা খুঁজে দেখা যায় দেখলাম, সব হোটেলের সমস্ত রুম ভর্তি। মনে হচ্ছিল ভারতবর্ষের কেউ আর বাড়িতে নেই, সবাই এই দার্জিলিংয়েই এসে উঠেছে। তবে যাই হোক, দেরিতে হলেও কপাল খুলল। শেষ মুহূর্তে বুকিং ক্যান্সেল হওয়ায় দুটো রুম হঠাৎ করেই পেয়ে গেলাম। হোটেল সোনালি, মল থেকে আস্তাবলের রাস্তায় মাত্র 100 মিটার দূরত্বে। ভাড়া পড়ল 3500 টাকা। দাম বেশ চড়ার দিকেই, কিন্তু that was the only option we had.
Hello, good morning. এখন বাজে 3:30 আর আমরা বেরিয়ে চলেছি টাইগার হিলের পথে। তো এখন আমরা গাড়িতে উঠবো, উঠে দেখাচ্ছি টাইগার হিলের লুক, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউগুলো। তো সবাই গাড়িতে উঠছে। রিও, অনিক, রিও, অনিক, কোথায় যাচ্ছ? আমরা কোথায় যাচ্ছি? কটা বাজে এখন?
এখন 3টা 52 বা 53 বাজে।
তোমাদের বক্তব্য কিছু? ঘুম থেকে উঠে নিয়ে আসা হয়েছে, কেমন লাগছে? তা তো লাগবেই না, ঘুরতে এসে কার ভালো লাগে।
দার্জিলিং থেকে টাইগার হিলের দূরত্ব কম বেশি 22 কিলোমিটারের মতন। শেষ রাতে বিছানা ছেড়ে রেডি হয়ে গাড়িতে উঠেই বেশিরভাগ মানুষই এই রাস্তাটুকু ঘুমিয়েই কাটে। তবে গাড়ি থেকে নেমে যে দৃশ্য চোখে পড়ে সেটা তন্দ্রা কাটিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। টাইগার হিলে আসার সময় অবশ্যই ভোর 3টের মধ্যে রওনা দিতেই হবে, নইলে লম্বা গাড়ির জ্যামে পড়তে হবে আর সূর্যোদয় মিস হওয়ারও সম্ভাবনা থাকবে। টাইগার হিলের উচ্চতা 8500 ফিট। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে এখানে প্রায়ই তুষারপাত হয়ে থাকে। এখানকার ইউএসপি হচ্ছে উঁচু পাহাড়ের উপর খানিকটা সমতল জায়গায় দাঁড়িয়ে চারিদিকের একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়। ফলে সূর্যোদয়ের ব্রাহ্ম মুহূর্তটা এখানে দারুণ ফিল করা যায়। এর পাশাপাশি সূর্যের প্রথম ছটা যখন বরফে ঢাকা শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘার উপরে পড়ে, সেটাকে ধীরে ধীরে সোনালি রঙে রাঙিয়ে দেয়, সে দৃশ্যটা সত্যিই মায়াবী।
তবে টাইগার হিলে পৌঁছলেই যে এ মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে পারবেন তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। শোনা যায় স্বয়ং রবি ঠাকুরও নিজে বহুবার টাইগার হিলে গিয়ে বিফল মনোরথে ফিরে এসেছেন। কারণ মেঘ আর কুয়াশা। তবে যাই হোক, দার্জিলিংয়ে গেলে টাইগার হিল কিন্তু মিস করা চলবে না।
অনেকক্ষণ আমরা ওয়েট করলাম, কিন্তু কাঞ্চনজঙ্ঘার কিছুই দেখতে পেলাম না। কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাইনি, একদম পুরো পেছনটাতে একদম মেঘে ঢাকা। এখানে কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার নেই আজকে, মেঘলা আকাশ, তো আমরা দেখতে পাইনি। এখন আমরা ব্যাক করছি, যাব। প্রচণ্ড ভিড় ছিল, আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করেছি। গাড়ি এখানে ভিড়ে পুরোটাই ভিড় ছিল এখানে, লাইন এখনও আছে, ইনফ্যাক্ট এখনও আছে সামনে। তো আমরা এখন ব্যাক করব, গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরোবো দার্জিলিংয়ের সাইট সিন করতে। সাইট সিনগুলো কি কি করব, কোথায় কোথায় যাচ্ছি সব দেখাবো তোমাদেরকে। তো সঙ্গে থাকো। এখানে পুরো ভিড়।
সকাল সকাল টাইগার হিল থেকে ফিরে এসেই দার্জিলিং মলটা পায়ে হেঁটে ঘুরে নিন। মলেই বিক্রি হচ্ছে অথেন্টিক দার্জিলিং টি। গলা ভিজিয়ে নিন, বাড়ির চা ভুলে যাবেন। এই দার্জিলিং শহর হিমালয়ের শিবালিক পর্বতশ্রেণীর অংশ। উচ্চতা প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে ৬৭০০ ফুট। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে ব্রিটিশ ভারতের ঔপনিবেশিক প্রশাসন এই এলাকায় একটি স্যানিটোরিয়াম ও একটি সামরিক ডিপো স্থাপন করার পরই এই শহরের নথিবদ্ধ ইতিহাসের সূচনা ঘটে। এই দার্জিলিং শহরেই রয়েছে ব্রিটিশ ধাঁচের একাধিক পাবলিক স্কুল। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে এবং প্রতিবেশী রাষ্ট্র থেকেও বহু ছাত্রছাত্রীরা এখানে পড়াশুনো করতে আসে। লেপচা, খাম্পা, গোর্খা, নেওয়ার, শেরপা, ভুটিয়া, বাঙালি ও ভারতের অন্যান্য জাতি ও ভাষাগোষ্ঠীর সমাবেশে এই দার্জিলিংয়ের সাংস্কৃতিক বৈচিত্র্য আজ ভীষণ সমৃদ্ধ।
মলের পাশের রাস্তা ইউয়ের আকারে পুরো মলটাকে বেড় দিয়ে আবার সেই মলেই ফিরে এসেছে। পথেই পড়বে মহাকাল মন্দিরের রাস্তা। সকালটা দেবদর্শন দিয়ে শুরু করলে মনটা ভারী তৃপ্ত হয়। এখানে এসে দেখলাম পাহাড়ের লোকজন বেজায় ফিট। সাত সকালেই অনেকেই বেরিয়ে পড়েছে মর্নিং ওয়াকে। পথের ধারেই পড়ল এক ওপেন জিম। শরীরচর্চায় ব্যস্ত কচি থেকে বয়স্ক অনেকেই। বেশ লাগছিল দেখে। মল থেকে যে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে সেই রাস্তার ধারেই পড়বে এই বিখ্যাত Glenary's pastry shop cum bakery cum pub. British আমলের এই দোকানের পেস্ট্রি কুকিজ দুর্দান্ত সুস্বাদু আর ভীষণ জনপ্রিয়। দার্জিলিংয়ের আরেকটি বিখ্যাত রুফটপ রেস্তোরাঁ কেভেন্টারের সামনে দেখলাম সকাল 7টার সময় বিশাল লাইন। কেভেন্টার বিখ্যাত তার সুস্বাদু মেনুর জন্য আর বিভিন্ন সিনেমার শুটিং স্পট হওয়ায় তার নস্টালজিয়ার জন্য। সম্প্রতি বরফি ছবির জন্য কেভেন্টার আবার নতুন করে জনপ্রিয় হয়ে উঠেছে। ওই পথ দিয়ে আরেকটু এগোলেই চোখে পড়বে Mahakal hotel and restaurant. Breakfast, dinner কিংবা লাঞ্চ, খাঁটি বাঙালি খাবার খেতে হলে মহাকাল হোটেল সম্ভবত the best option in Darjeeling.
তো এই মহাকাল হোটেলের ভাত এবং স্ন্যাক্স, সকালের টিফিন, বিকেলের টিফিন সবই বেশ পপুলার। প্রচণ্ড ভিড় হয়। কালকে রাতে আমরা এখানে লাইন দিয়ে খেয়েছি, তো আজকে সকালটা বেশ ফাঁকা ফাঁকা। তো এখন আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়বো দার্জিলিং সাইট সিনে। দার্জিলিং সম্বন্ধে তোর কিছু যদি বলার থাকে একটু বল।
দার্জিলিং অবশ্যই আসা উচিত। আমরা ভুক্তভোগী হয়েছি, সবারই এই, সবাই একটু সহ্য করুক,
তুমি একজন বাঙালি হয়ে কেন দার্জিলিং এসে বলছো নিজেকে ভুক্তভোগী?
সেটা নিজে না ফিল করলে বুঝতে পারবে না, ঠিক আছে?
কারণটা কি?
কারণ লোকের থেকে গাড়ির সংখ্যা বেশি, আর পলিউশন হচ্ছে, হোটেলে সিট পাওয়া যাচ্ছে না, ঠিক আছে?
আর গাড়ি বেশি হওয়াতে কি হচ্ছে? আর জ্যাম যেটা ওটা
জ্যাম সবচেয়ে বড় ভয়ঙ্কর রকমের জ্যাম। 10 মিনিটের রাস্তা 5 ঘন্টায় আমরা কভার করছি।
আচ্ছা আচ্ছা, দীপ ওখানে বসে, দীপ, দীপ কিছু বলো। দীপ এত ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে ও একটা কথাও কিছু বলতে পারছে না।
দার্জিলিংয়ে আগের দিন ঘুম মনাস্ট্রি আর বাতাসিয়া লুপ দেখেছিলাম। আজ সকালে টাইগার হিল দেখার পর ঠিক করলাম শুধুমাত্র পিস প্যাগোডাতেই যাব।
আমরা এখন এসে পৌঁছেছি দার্জিলিং সাইট সিনে। দার্জিলিং সাইট সিনের যে প্রথম দ্রষ্টব্য আমাদের, সেটা হচ্ছে পিস প্যাগোডা। সেটা কীরকম দেখুন।
পিস প্যাগোডা হচ্ছে একটি বুদ্ধ স্তূপ। চারিদিকে সুন্দর সাজানো বাগান আর একটু দূরেই সবুজ পাহাড়ের দেওয়াল। এখানে একবার আসলেই মন শান্ত হয়ে যায়। সার্থক এ নাম পিস প্যাগোডা। জাপানি বুদ্ধ মন্দির আর পিস প্যাগোডা একদম পাশাপাশি অবস্থান করছে এখানে। বুদ্ধ মন্দিরের একতলায় গৌতম বুদ্ধের সুন্দর এক প্রতিমা আর উপরে একটা উপাসনা গৃহ রয়েছে। চারিদিকে একটা অদ্ভুত শান্তি আর পবিত্রতা বিরাজ করছিল। বুদ্ধ মন্দির দেখে আমরা পিস প্যাগোডার দিকে এগোচ্ছিলাম। পাহাড়ের উপর উঁচুতে শ্বেত শুভ্র স্তূপটি ভারী চমৎকার দেখাচ্ছিল। ভারত ছাড়াও ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, জাপান, ইউরোপ এই পিস প্যাগোডা দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়। প্যাগোডার দেওয়ালে গৌতম বুদ্ধের মূর্তি ও তার জীবনের নানান কাহিনী খুব সুন্দরভাবে খোদাই করা রয়েছে। বাঙালি আর দার্জিলিংয়ের সম্পর্ক যুগ যুগান্তরের, কিন্তু সময়ের সাথে যেভাবে লোকজন বাড়ছে তাতে ভবিষ্যতে দার্জিলিংয়ে নিরিবিলিতে সময় কাটানো দুষ্কর হয়ে উঠবে। তবুও দার্জিলিং প্রেমে ভাঁটা পড়বে না এতটুকু।
দার্জিলিংয়ে এক রাত কাটিয়ে লোকজনের ভিড় এড়াতে আমরা চলে গিয়েছিলাম দার্জিলিংয়েরই আর একটা অফবিট ডেস্টিনেশনে। আগামী ভিডিওতে থাকছে তারই সম্পূর্ণ হাল হদিশ। আপনারা কমেন্ট বক্সে জানান কেমন লাগছে ট্রাভেল উইথ নীলাঞ্জন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।